সিরিয়ার রাজধানী সিরিয়া দামেস্ক, এই যে 8 ডিসেম্বর সিরিয়া বিজয় হয়েছে না, শাম বিজয় হয়েছে না 8 ডিসেম্বর? বাশার আসাদ 54 বছর জুলুম নির্যাতন, ফ্যাসিস্ট যেমন বাংলাদেশে যেমন ফ্যাসিস্ট ছিল, 17 বছর পর বিদায় হয়েছে। বাশার আসাদ বাপ বেটার 54 বছরের নির্বাসন, 54 বছর পর মানুষ মুক্তি পেয়েছে, স্বাধীনতা আবার নতুন করে আস্বাদন করতেছে। আল্লাহু আকবার বলেন। যে রাসূল বুখারী বর্ণনা, শামবাসীদের জন্য রাসূলুল্লাহ দোয়া করেছিলেন, আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা ওয়া ফি ইয়ামানিনা, আল্লাহ শাম এবং সিরিয়ায় তুমি বরকত দাও। সাহাবীরা বলল, হুজুর, এক লোক দাঁড়ায় বলছে, হুজুর ওয়া ফি নাজদেনা, নজদের জন্য একটু দোয়া করেন, ইরাক হিজাজ অঞ্চলে। নবী বলেন নজদের জন্য দোয়া করবো না, তিনবার শাম সিরিয়ার জন্য দোয়া করেন, বুখারী শরীফের হাদিস। কেন হুজুর? কয় নজ থেকে শয়তানের শিং বাইরে হবে, ফিতনা বাইরে হবে নজ থেকে। কি থেকে? নজদ অঞ্চল থেকে, রিয়াদ, হিজাজ, ইরাক, ইরান, শিয়া, এরকম ফিতনা বের হবে ওই সমস্ত অঞ্চল থেকে। নবীজি ওই সমস্ত অঞ্চলের জন্য দোয়া করে নাই, রাসূল শাম সিরিয়ার জন্য দোয়া করেছে, বাইতুল মুকাদ্দাসের জন্য রাসূল দোয়া করেছে। রাসূল ভবিষ্যৎবাণী করেছে, ইন্নাকুম সাতাফতাহুনা মিসরা, তোমরা মিশর বিজয় করবে। সুবহানাল্লাহ বলে। মিশর যখন বিজয় করবে, মিশর বিজয় করার সময়, মিশর বিজয় করতে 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 বিজয়ের জন্য এক মাস ধরে চেষ্টা করছেন, 42 দিন পর্যন্ত বিজয় হচ্ছে না। রাসূলুল্লাহ ভবিষ্যৎবাণী করছেন মিশর বিজয় হবেই। ওমরের যুগে মিশর যখন বিজয় হতে যাচ্ছিল, বিজয় হচ্ছে না, দুর্গ ছেড়ে যাচ্ছে না। সেনাপ্রধান যিনি ছিলেন হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা, তিনি বললেন, ফারুক আজম, মিশর তো বিজয় করতে পারতেছি না, আমাদের কোনো প্রবলেম আছে কিনা আপনি একটু দেখেন তো। তিনি চক্ষু বন্ধ করলেন, তিনি বললেন, শোনো, আমার মনে হচ্ছে তোমাদের কিছু সুন্নত মনে হয় বাকি আছে, কারণ তোমরা যদি সুন্নত পালন করতে, নবীর সিরা আদর্শ যদি বাস্তবায়ন করতে, তাহলে তোমরা কখনো মিশরের বিজয় তোমাদের দেরি হতো না। সমস্ত মুজাহিদ বাহিনীকে নিয়ে, যোদ্ধাদেরকে নিয়ে, সাহাবীদেরকে নিয়ে তিনি বসলেন, দেখো তো আমাদের কোনো সুন্নত বাকি আছে কিনা। ওরা হিসাব করে দেখলো, হ্যাঁ, সব সুন্নত পালন হচ্ছে, একটি সুন্নত জিহাদের ময়দানে এখনো বাকি। এই সুন্নতটা আমাদের কম গুরুত্বের সাথে পালন করা হচ্ছে। বলে কোন সেটা? সবাই বললো সেটা হলো মেসওয়াক করা যে সুন্নত, এই সুন্নতটা আমাদের পালন করা হচ্ছে না। আমার রাসূল বুখারীর হাদিসের মধ্যে বলছেন, লাউলা আশুক্কা আলা উম্মতি লা আমারতুম বিসিওয়াক ইনদা কুল্লি উযু ইনদা কুল্লি সালাহ। আমার উম্মত যদি কষ্ট মনে না করত, পাঁচ ওয়াক্ত নামাজে উযু করার আগে আমি মেসওয়াক করা আবশ্যক করে দিতাম। মেতহারাতুল লিল ফাম ওয়া মারদাতুল লির রাব্বি, মেসওয়াক করলে মুখের দুর্গন্ধ দূর হয়, পবিত্র হয়, মুখটা ক্লিন হয়, আল্লাহ সন্তুষ্ট হয়। নেমা সিওয়াকুজ জাইতুন, জৈতুন গাছের ডাল, এটা কত না উত্তম মেসওয়াক। সেওয়াকি, এটা আমার মেসওয়াক। ওয়া সিওয়াকুল আম্বিয়া মিন ক্বাবলি, আমার পূর্বে নবীদের মেসওয়াক হলো জৈতুন গাছের ডালটা। আল্লাহ।
আকবার বলেন। যে জৈতুন গাছের ডাল আদম আলাইহিস সালাম ভেঙে এনেছিলেন জান্নাত থেকে, ওই জৈতুন গাছের ডাল আস্তে আস্তে নূহ নবী থেকে শুয়াইব আলাইহিস সালাম, শুয়াইব আলাইহিস সালাম থেকে সেই লাঠি শ্বশুর বাড়ি থেকে হাদিয়া পেয়েছিলেন হযরত মুসা কালিমুল্লাহ। আল্লাহ বলেন, ওমা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, মুসা তোমার ডান হাতে এটা কি? আল্লাহ তো জানে যেটা লাঠি। তারপর ক্বালা হিয়া আসায়া, এটা লাঠি। বলে কি করো? লাঠি দিয়ে তো ইন্নী আতাওয়াক্কা, ওটার উপর ভর করি, ওয়া হুশু বিহা, এটা দিয়ে গাছের পাতা পাড়ি, ছাগলের খাওয়াই, ওয়ালিয়া ফিহা মাআরিব উখরা, আরো কত কাজ আছে। শত্রু যদি লাঠি দেখে তখন ভয় পায়, যখন সোজা আঙুলে ঘৃণা হয়, লাঠি নিয়ে যখন গণভবনের দিকে যাচ্ছে তখন গণভবন ছেড়ে পালানোর পথ পায়। যখন দেখবেন সোজা আঙুলে ঘি উঠবে না, তখন মাঝে মধ্যে আঙুল বাঁকা করা লাগে। দেশ দখল করতে হলে আগে রাজধানী দখল করতে হয়। রাজধানী যার দখলে, দেশ তার দখলে। দেখেন না সিরিয়া বিজয় হয় না, সিরিয়া বিজয় করার জন্য দামেস্ক আগে দখল করেছে। সিরিয়ার রাজধানীর নাম কি? দামেস্ক। কি নাম? ঈসা রুহুল্লাহ কিন্তু দামেস্কে আসবেন। মানারাতুল বাইদা, সহিহ মুসলিমের হাদিস, সেই হাদিস শোনাবো আমি আপনাদেরকে। মানারাতুল বাইদার মধ্যে আসবেন ঈসা রুহুল্লাহ। আল্লাহু আকবার বলেন। দেশ দখল করার জন্য রাজধানী দখল করতে হয়। এই জন্য মানব দেহের রাজধানীর নাম কলব, আর আমার বাংলাদেশের রাজধানী হলো ঢাকা। এই জন্য শয়তান আঙ্গুলে নাই, শয়তান হাতে নাই, শয়তান পায়ে নাই, শয়তান হাঁটুতে নাই। শয়তানি মানব দেহের রাজধানী কলব, কলবটা দখল করে নিয়েছে। কলব যার দখলে, পুরো দেহ তার দখলে। কলব কি হাঁটুতে না মাথায়? আচ্ছা, বামুতে দুই আঙুলটা আল্লাহ বলেন, লা তা'মাল আবসার, চোখ অন্ধ হয় না, ওয়ালাকিন তা'মাল কুলুবুল্লাতী ফিস সুদূর, বরং অন্ধ হয় তোমাদের কলব, যেটা আল্লাহ ফিস সুদূর, বক্ষে। কলব ফি রুজ বলে না, মাথায় বলে না, আল্লাহ নিজেই দেখা দিয়েছেন কলব হলো এই জায়গায়, বাম দুধের দুই আঙুল নিচে এই জায়গায় সুদূর বক্ষে কলব। আল্লাহু আকবার বলেন। আর শাইতানু জাসিমুন আলা কালবি ইবনে আদম ইযা যাকারাল্লাহ খানাসা ওয়া ইযা কাফালা ওয়াসওয়াসা আলা ওয়া ইন্না ফিল জাসাদিল মুদগা ইযা সালাহা সালাহাল জাসাদু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু আলা ওয়া হিয়াল কলব। আল্লাহু আকবার বলেন। জোরে বলেন আল্লাহু আকবার। ঈসা রুহুল্লাহ তিনি জন্ম নিলেন কোথায়? মাশাআল্লাহ বলেন কোথায়? জেরুজালেম, ফিলিস্তিনে। ফিলিস্তিনে কোথায় জন্ম নিলেন? ওনার শহরটি যে শহরে জন্ম নিয়েছেন ওই জায়গাটার নাম বেথেলহাম। কে নাম বাবা? একটি হাসান পর্যায়ের হাদিস, হাদিসটি বাইহাকিতে আসছে। আল্লাহ নবী যখন মেরাজে যাচ্ছিলেন, প্রথমে জিবরিল আমিন বললেন, হুজুর এখানে নামাজ পড়েন দুই রাকাত, সল্লে রাকাতাইন। জিজ্ঞেস করলেন, আতাদরি আইনা সল্লাইতা, আপনি জানেন কোথায় নামাজ পড়ছেন? বলেন না। বলে এটা হলো ইয়াসরিব, আপনি এখানে হিজরত করে আসবেন, এটার নাম হবে আল মাদিনা আল মুনাওয়ারা।
নামাজ শেষ উঠেন, বোরাক উঠলেন, গেলেন সামনে, বলে নামেন নামেন, এখানে দুই রাকাত নামাজ পড়েন। জিজ্ঞেস করলেন, জানেন আপনি আতাদ্রি আইনা সল্লাইতা? না জানেন না। আপনি কোথায় নামাজ পড়ছেন জানেন না? বলে সল্লাইতা বাইতা লাহমিন ফি উলিদা ঈসা আলাইহিস সালাম, এটা হলো বেথলেহাম, এখানে ঈসা নবীর জন্ম। সুবহানাল্লাহ বলে। একটি বর্ণনা, এবং এটা মাশহুর বর্ণনা। আরেকটি বর্ণনা আছে ঈসা নবী জন্ম নিয়েছেন নাসেরা সিটিতে, মাদিনাতুন নাসারা, মাদিনাতুন নাসেরা, খ্রিস্টানদের সেই সিটিতে, নাসেরা সিটিতে। কিন্তু কোরআন বলছে, কোরআন বেথলেহামের কথা বলেন নাই, নাসারা সিটিতেও বলেন নাই, কোরআন বলছে খেজুর বেষ্টিত বাইতুল মুকাদ্দাসের পাশে একটি জায়গায় আমার কালিমাতুল্লাহি ওয়া ঈসা ইবনে মারিয়াম সে জন্ম নিয়েছে। কোরআন কিন্তু স্পেসিফিকলি কোনো শহরের নাম বলেন নাই ঈসা নবী কবে কোথায় জন্ম নিয়েছে। কোরআন বলছে খেজুর বেষ্টিত এলাকায় জন্ম নিয়েছে। আল্লাহু আকবার বলেন। ঈসা নবীর জন্ম পেলাম, বলেন ঈসা নবীর জন্ম পেলাম আমরা। আমরা ঈসা নবীকে চিনি নবী বলে এবং রাসূল বলে। ঈসা ইসলাম তিনি আল্লাহর পয়গম্বর। ঈসা নবী কি? সবাই বলেন ঈসা নবী কি? আমরা তাকে নবী বলে চিনি। আচ্ছা আপনারা বলেন, যারা খ্রিস্টান যারা আছে তারা কি তাকে নবী বলে চিনে? খ্রিস্টানরা তাকে বলে কি? জিসাস ক্রাইস্ট, যিশু খ্রিস্ট। ওরা বলে আল্লাহ তিনজনের মধ্যে আছে আল্লাহ, ঈসা, মরিয়ম এবং আল্লাহ নিজে। এই ঈসার ভিতরে আল্লাহ ঢুকছে। নাউজুবিল্লাহ বলেন। এটা হুলুলি আকীদা, কোন খালেক মাখলুকের ভিতরে প্রবেশ করা। এটা তো হিন্দুদের যেমন আকীদা, হিন্দুরা বলে বটগাছের ভিতরে ভগবান ঢুকছে। বটগাছের ভিতরে কি ঢুকছে?
ভগবান।
খালেক কখনো, আল্লাহ কখনো। আবার একদল আছে আরশের ভিতরে আল্লাহ ঢুকছে, এটাও হুলুলি আকীদা। আরশ আল্লাহর মাখলুক, আরশের ভিতরে আল্লাহ কখনো ঢুকতে পারেন না, আরশ আল্লাহর সৃষ্টি।
ঠিক।
আল্লাহু আকবার বলেন। তাহলে আমরা মুসলমান যারা, আমরা কি তাকে কখনো জিসাস ক্রাইস্ট বলবো, যিশু খ্রিস্ট বলবো? ঈসা ইসলামকে আমরা বলবো তার মা হচ্ছে মারিয়াম, তিনি আল্লাহর বান্দি ছিলেন। মরিয়ম নামটা আল্লাহ নিজেই রেখেছেন। তার বাবার নাম হযরত ইমরান আলাইহিস সালাম, মার নাম হান্না বিনতে ফাকুস মরিয়মের। ঈসা নবীর নানি, বলেন তো ঈসা নবীর নানির নাম কি? ফাকুস। বলেন হান্না বিনতে, নানার নাম কি? হযরত ইমরান। আল্লাহু আকবার। এই যে সূরা আলে ইমরান আছে না, আল্লাহু আকবার বলেন। আমরা তাকে এভাবে চিনি। কোরআন তাকে কয়েকটি নাম বলছেন। কোরআন তাকে নাম বলে দিয়েছেন রূহুল্লাহ। সুবহানাল্লাহ বলেন। ঈসা রূহুল্লাহ। কোরআনে তাকে বলা হয়েছে কি? খুব গুরুত্বপূর্ণ কথাগুলো শুনতে হবে এগুলো। রূহুল্লাহ তাকে বলা হয়েছে, যেহেতু আল্লাহ পাকের রূহ, রূহ মানে ওয়ার্ডার। ইয়াসআলুনাকা আনির রূহ কুলির রূহ মিন আমরি রাব্বি। রূহটা কি? আল্লাহ পাকের ওয়ার্ডার।
এই ওয়ার্ডারটা সেখানে নিক্ষেপ করা হয়েছে আল্লাহর আদেশটা, সুবহানাল্লাহ। আরেকটি নাম তাকে আল্লাহ বলেছেন কালিমাতুল্লাহ, আল্লাহ পাকের নিদর্শন কালিমা। বাপসারা তাকে সন্তান, বাপসারা সন্তান, এই জন্য তাকে কালিমাতুল্লাহ বলা হয়েছে। তাকে বলা হয়েছে মাসিহ ইবনে মারিয়াম। মাসিহ মানে মাসাহা ইয়ামসাহু, টাচ করা, স্পর্শ করা। তাকে মাসিহ এই জন্য বলা হতো, যদি কোনো অন্ধ রোগীকে তিনি স্পর্শ করতেন তাহলে অন্ধ রোগীটা চক্ষুষ্মান হয়ে যেত। কোন মুর্দা মরা মানুষ যদি তিনি বলতেন তার সামনে গিয়ে কুম বিইজনিল্লাহ, বলতে দেরি, মুখ দিয়ে বললেই স্পর্শ করে কুম বিইজনিল্লাহ, সাথে সাথে মরা মানুষ জিন্দা হয়ে যেত। আর সে যুগে কুষ্ঠ রোগ ছিল, কি রোগ? সবাই বলে, যে রোগের চিকিৎসা কেউ করতে পারে না, মেডিকেল সায়েন্সে তো আপগ্রেড ছিল। ওই যুগে পৃথিবীর শ্রেষ্ঠ সায়েন্টিস্ট, মেডিকেল সায়েন্সে বড় পণ্ডিত হিসেবে বড় ডাক্তার, সুবহানাল্লাহ, তাবিবুল উম্মাহ, উম্মতের শ্রেষ্ঠ ডাক্তার হিসেবে আল্লাহ তাআলা ঈসা রুহুল্লাহকে পাঠায় দিলেন। ঈসা রুহুল্লাহ যিনি ছিলেন পৃথিবীর সেরা ডাক্তারদের একজন, ঈসা আলাইহিস সালাম, তিনি কুষ্ঠ রোগীকে হাত দিয়ে টাচ করলে কুষ্ঠ রোগী ভালো হয়ে যায়। এই জন্য তাকে বলা হয় মাসিহ। বলেন কি বলা হয়? সবাই বলেন তাকে কি বলা হয়? মাসিহ। মাসাহা ইয়ামসাহু মানে টাচ করা, স্পর্শ করা। তাহলে কোরআনে তাকে এইভাবে বলে দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ বলেন, আল্লাহু আকবার বলেন। তিনি ছিলেন কুমারী। তিনি কি ছিলেন? কুমারী থেকে আল্লাহ তাআলা কুমারী একজন মেয়ে মারিয়াম, আল্লাহ তাআলা এই সময় তাকে আল্লাহ তাআলা একটা সন্তান দান করলেন। আমরা সরাসরি যদি কোরআনের কাছে যাই, কারণ আমার বহু মা খালা আছেন, আমার রাসূল বলছেন আফদালুন নিসাই আহলিল জান্নাহ, জান্নাতের চারজন নারী শ্রেষ্ঠ। এই পৃথিবীর মধ্যে চারজন জান্নাতি নারী যারা শ্রেষ্ঠ পৃথিবীর মধ্যে। কয়জন? সবাই বলেন কয়জন? একজন খাদিজা বিনতে খুয়াইলিদ, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ইনি নারীদের মধ্যে সেরা। আরেকজন হচ্ছেন ফাতেমা বিনতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা হযরত ফাতেমা সাইয়্যিদাতুন নিসা আহলিল জান্নাহ, জান্নাতের নারীদের সর্দারিনী হবেন। আরেকজন হচ্ছেন হযরতে আসিয়া, ফেরাউনের স্ত্রী আসিয়া। দেখেন না, ফেরাউনের জুলুম নির্যাতন সহ্য করে ফেরাউনের কথাও শুনছে, সাথে সাথে আল্লাহর ইবাদতে আত্মনিয়োগ করেছে। আজকে আমাদের মা খালা যারা আসছেন, অনেকেই শুধু স্বামীর কাজ করতে করতে এমন ব্যস্ত হয়ে যায়, নামাজ পড়ার সময় পায় না। মা তুমি সেরা, মা তোমার পদতলে জান্নাত, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মায়ের পদতলে সন্তানের বেহেশত। সুবহানাল্লাহ। মর্নিং শোজ দাঁড়ে উষার লগ্ন দিবসের প্রতিচ্ছবি, সকালবেলা সূর্য উঠলে বোঝা যায় দিনটা কেমন চলবে। আমি বলি ছোট ছোট সন্তান যারা আছে তাদের প্রথম স্কুলটার নাম, প্রথম ইনস্টিটিউশনের নাম হচ্ছে মায়ের কোল।
মা যদি ভালো হয় সন্তান ভালো হবে। নেপোলিয়ন বলেছেন, give me good mother, I shall give you a good nation. আমাকে একটা ভালো মা দাও, আমি তোমাকে একটা ভালো জাতি উপহার দেব। মা ভালো হলে সন্তান ভালো হবে। মা যদি নষ্ট ভ্রষ্ট হয়, মা যদি স্টার জলসা, জি বাংলা, গান বাদ্য ঢোল তবলা, একতারা দোতারা সেতারা, আউল বাউল ফাউল, নাচানাচি ফালাফালি, বেপরদাগিরি, বেহায়াপনা, এগুলো যদি মা চলে, মনে রাখো মা তোমার সন্তানটা ওই রকম ভণ্ড প্রতারক জন্ম নেবে। মা তুমি ভালো হও, মা তুমি মারিয়াম আলাইহিস সালামের মতো হও, মা তুমি ফাতেমার মতো হও, মা তুমি আসিয়ার মতো হও, মা তুমি রাবিয়া বসরির মতো হও, মা তুমি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো হও। স্বামী যখন ভয় পেয়েছিলেন, রে খাদিজা জাম্মিলুনি জাম্মিলুনি ইন্নী খাশিতু আলা নাফসি, আমার ভয় হচ্ছে আমাকে কে যেন ইয়া মুহাম্মদ বলে ডেকেছে, আমার ভয় হচ্ছে আমি মনে হয় বাঁচবো না। তখন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বামীকে রেখে চলে যান না। এখন তো করোনা হলে স্বামী রেখে চলে যায়, রেখে যায় না, বরং স্বামীকে নিয়ে ডাক্তারের কাছে নিয়ে গেছে। ওয়ারাকা ইবনে নওফল, ওয়ারাকা ইবনে নওফল দেখে বলতেছে, ওরে বাপ রে বাপ খাদিজা, তোমার স্বামী তো ভবিষ্যতে নবী হবেন রে। খালি নবী না রে, নবীদের নবী হবে, রসুলদের রসুল হবে। খাদিজা রে চোখের পানি ছেড়ে কাঁদলেন ওয়ারাকা ইবনে নওফল, সেদিন তো আমি থাকবো না, আমি থাকবো না সেদিন, তবে তোমরা মক্কায় বেশি দিন টিকতে পারবা না, তোমাদেরকে মক্কা থেকে হিজরত করে এই উনাকে মদিনা শরীফে ইয়াসরিবে পাঠিয়ে দিলেন। আহা, তিনি আফসোস করে বলছেন, আমি যদি সেদিন থাকতাম আমি হতাম প্রথম তাকে যারা বাধা দিত, যারা মক্কায় থাকতে যারা প্রতিহত করবে, আমি তাদেরকে প্রথম বাধা দানকারী হতাম। কিন্তু আফসোস, এই জন্য ওলামায়ে কেরামের মুহাদ্দিসিন কেরাম কেউ কেউ বলছেন, প্রথম যারা নবীর হাতে কালেমা পড়ে মুসলমান হয়েছিল তাদের একজন অন্যতম হচ্ছেন ওয়ারাকা ইবনে নওফল। কেউ বলছেন বাদশা হিমিয়ারের কথা বলছেন, তিনি আরো নবীর জন্মের 1000 বছর আগে ইয়াসরিবের মাটি পরীক্ষা করে দেখেছিলেন এখানে একজন নবী আগমন করবেন, বাদশা তুব্বা আউয়াল হিমিয়ারি। তবে এই বর্ণনাটি অথেন্টিসিটি নিয়ে, এর সত্যতা নিয়ে অনেক ধরনের বর্ণনা আসে, হুজ্জাতুল্লাহ আলাল আমিন এই কিতাবের মধ্যে এসেছে। তো এই জন্য মনে রাখবেন, সেই সময় কিন্তু স্বামীকে নিয়ে ডাক্তারের কাছে নিয়ে গেছিলেন। আর এখনকার বর্তমান স্ত্রীরা এমন স্বামীর খেদমতে করতে চায় না। কথা বলেন, কথা বলেন, ব্যস্ত হয়ে যায়। ব্যস্ত না মা, তোমার স্বামীর খেদমত করো, স্বামীর খেদমত করো। আমার রাসূল বলেছেন, আমি যদি কাউকে পৃথিবীতে সেজদা করার পারমিশন দিতাম, সেজদা করার যদি পারমিশন দিতাম, তাহলে স্ত্রীদেরকে বলতাম স্বামীর পায়ে সেজদা করো। কিন্তু পারমিশন দেয় নাই। কপালটা একমাত্র কার জন্য? নাকি খানজাহান আলীর জন্য? খানজাহান আলী রহমাতুল্লাহ আলাইহির জন্য না। কপাল হবে একমাত্র কার জন্য? কোন মাজারে গিয়ে সেজদা করব? সেজদা হবে একমাত্র কার জন্য? ওয়াসজুদু লিল্লাহ, আল্লাহর জন্য সেজদা হবে। আল্লাহ ছাড়া অন্য কারোর জন্য সেজদা করা জায়েজ আছে? না। আল্লাহ ছাড়া অন্য কারো নামে সেজদা করা জায়েজ হবে না। পৃথিবীর মধ্যে চারজন নারীর কথা রাসূল বলে দিয়েছেন, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, মারিয়াম বিনতে ফাকুস, হান্না বিনতে ফাকুস, মরিয়ম, সুবহানাল্লাহ বলেন। আরেকজন আসিয়া। এই চারজন নারীর কথা আল্লাহ তাআলা কোরআনে হাদিসের মধ্যে বলে দিয়েছেন, আর আসিয়ার কথা তো আল্লাহ কোরআনে বলে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই চারজন নারীকে আল্লাহ তাআলা কয়েকজনকে সালাম দিয়েছেন। হযরতে খাদিজাতুল কুবরাকে আল্লাহ তাআলা সালাম পাঠাইছেন। আবার আরেকটি হাদিসে মা আয়েশার কথা বলা হয়েছে, সাইয়্যিদাতুন নিসা, নারীদের মধ্যে খাদ্যের মধ্যে যেমন সারিদ শ্রেষ্ঠ, ঠিক তেমনি মা আয়েশার কথা আমার রাসূল বলে দিয়েছেন। আমরা সরাসরি মারিয়াম আলাইহিস সালাম থেকে কিভাবে সন্তান জন্ম নিল সরাসরি কোরআনকে আমরা কোট করব। সূরা মারিয়ামে আল্লাহ বলেন, ওয়াযকুর ফিল কিতাবে মারিয়াম, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কিতাবে মরিয়মের কথা বর্ণনা করুন। ওয়াযকুর ফিল কিতাবে মারিয়াম, আপনি উল্লেখ করুন মরিয়মের কথা। ইজিন তাবাজাত মিন আহলিহা মাকানান শারকিয়্যা, যখন সে তার পরিবারের লোকজন হতে পৃথক হয়ে পূর্ব দিকে একটি জায়গায় যখন আশ্রয় গ্রহণ করলো, মারিয়াম আলাইহিস সালাম লোকজন থেকে পৃথক হয়ে লোকালয় ছেড়ে তিনি অনেক দূরে চলে গেলেন একটা খজুর বাগানে। সুবহানাল্লাহ বলেন। ফাত্তাখাযাত মিন দুনিহি হিজাবান, তিনি তখন চতুর্দিকে পর্দা মেইনটেইন করে, হিজাব মেইনটেইন করে তিনি গোসল করবেন। গোসল করে বের হয়েছেন। ঠিক ওই মুহূর্তে ফাআরসালনা ইলাইহা রূহানা, আমার পক্ষ থেকে রূহ জিবরিল আমিন তার কাছে আসলেন। সুবহানাল্লাহ। ফাতামাসসালা লাহা বাশারান সাবিয়্যা, তখন হযরত জিবরিল আমিন মানবের সুরতে ধরে আসলেন। আসার পরে ক্বালাত ইন্নী আউযু বিররহমানি মিনকা ইন কুনতা তাকিয়া। সুবহানাল্লাহ। যখন মারিয়ামের কাছে জিবরিল আমিন গেলেন, মারিয়াম আলাইহিস সালাম তিনি বলছেন, আমি আশ্রয় চাচ্ছি আল্লাহর কাছে তোমার থেকে, তুমি আমার কাছে এসো না। তখন জিবরিল আমিন বলেন, শোনো, তুমি যেটা আশঙ্কা করতেছো যে আমি তোমাকে খারাপ কিছু করব, তুমি জানো আমি আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা। ক্বালা ইন্নামা আনা রাসূলু রাব্বিক লিআহাবা লাকি গুলামান সাকিয়া, আমি তোমার কাছে এসেছি মারিয়াম, তোমাকে একটা সতী সাধবী, তুমি একজন নারী, আমি তোমাকে একটা সন্তানের সুসংবাদ দেওয়ার জন্য আসছি। আল্লাহু আকবার বলেন, আরো যেন আল্লাহু আকবার। আমি তো আল্লাহর পক্ষ থেকে একজন রাসূল, একজন বার্তাবাহক, আমি একজন আল্লাহর পক্ষ থেকে প্রেরিত একজন ফেরেশতা, আমি তোমাকে একটা পুত্র সন্তানের সুসংবাদ দেওয়ার জন্য আসছি। ইন্নামা আনা রাসূল রাব্বিক, আমি রবের পক্ষ থেকে একজন বার্তাবাহক রাসূল। লিআহাবা লাকি গুলামান যাকিয়া, আমি তোমাকে দান করব আল্লাহর পক্ষ থেকে সন্তান। সন্তান দেওয়ার মালিক কে? ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা, আল্লাহ যাকে চান কন্যা সন্তান দেন। ওয়া ইয়াহাবু ইয়াশাউ যুকুরা, আল্লাহ যাকে চান ছেলে দেন। আল্লাহ আগে কন্যা সন্তানের কথা বলছেন। মা, তোমার ঘরে যদি প্রথম সন্তানটা কন্যা হয়, তোমার ঘরটা বরকতময়। মা, তুমি মন খারাপ করো না, তোমার ঘরের প্রথম সন্তান কন্যা হয়েছে, মন খারাপ নয়। রাসূলুল্লাহ তোমার জন্য আমার জন্য দোয়া করে গেছেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। অনেক স্বামী আছেন পাষাণ স্বামী, আল্লাহর কথার উপর তারা চিটারি করেন, বাটপারি করেন, কথা বলেন, আল্লাহর কথার উপর তারা খবরদারি করেন। কারো যদি তিন চারটা সন্তান হয়, স্ত্রীকে বলে তোমার জাত খারাপ, খালি মেয়ে হইতেছে। মিয়া, তোমার স্ত্রীর জাত খারাপ নয়, তুমি নষ্ট, তোমার জাত খারাপ। কারণ কন্যা সন্তানের জন্য স্ত্রী দায়ী নয়, বরং এক্স, তোমারও এক্স লাগবে, তোমার তো এক্সও আছে ওয়াইও আছে, তোমার এক্স ছাড়া কি এক পক্ষ থেকে সন্তান হয়? এবার এক পক্ষ থেকে সন্তান হয়? তুমি কেন তোমার স্ত্রীকে দায়ী করতেছ? আজকে এগুলো দুঃখজনক কথা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতা জিবরিলকে বলেন, জিবরিল যাও মারিয়ামের সুসংবাদ দাও। সুসংবাদ দিলে যে তোমার একটা সন্তান হবে। ক্বালাত, তখন মারিয়াম আলাইহিস সালাম বলেন, আন্না ইয়াকুনু লি গুলাম, এই জিবরিল কেমনে আমার সন্তান হবে? ওয়ালাম ইয়ামসাসনি বাশার, আমাকে তো কোনো পুরুষ মানুষ স্পর্শ করে নাই, আমার তো স্বামী নাই, এই আমার কেমনে সন্তান হবে? আমি বিয়ে বসলে না কেমন আমার সন্তান হবে? আমি তো একজন কুমারী নারী। ওয়ালাম ইয়ামসাসনি বাশার, আমাকে টাচ করে নাই কোনো পুরুষ, তা আমার সন্তান হবে কেমনে? ওয়ালাম আকু বাগিয়া, আমি তো কোনো ব্যভিচারিণী নারী নই, আমি তো ব্যভিচারিণী নই, আমি তো কখনো কারোর সাথে এরকম প্রেম প্রীতিতে জড়িয়ে পড়ি নাই, আমি তো কোনো জেনাকারিণী নই, আমি তো ব্যভিচারিণী কোনো নারী নই, কেমনে আমার সন্তান হবে? ক্বালা কাযালিক, আল্লাহ বলেন এইভাবেই হবে। আল্লাহু আকবার, কাযালিক, এইভাবেই হবে। তো কেমনে হবে? কয় এইভাবে, আল্লাহ আমার যেভাবে পাঠাচ্ছেন তোমার সন্তান এভাবেই হবে। ক্বালা রাব্বুকা হুয়া আলাইয়া হাইয়্যিন, আল্লাহ তো এইভাবে সম্ভব। ওয়ালিনাজআলাহু আয়াতান লিন-নাস ওয়া রাহমাতান মিন্না ওয়া কানা আমরান মাকদিয়া। বলে শোনো মারিয়াম, তুমি যে যাই বলো, আল্লাহর ফয়সালা, আল্লাহ ডিসাইড করেছেন, সিদ্ধান্ত নিয়েছেন সন্তান হবে। সুবহানাল্লাহ বলেন। সন্তান দেওয়ার মালিক কে? নাকি খানজাহান রহমাতুল্লাহ আলাইহি? উনি হলেন উসিলা হতে পারেন, উনি সর্বোচ্চ কি হতে পারেন? উসিলা। সন্তান দেবেন কে? এটা মনে রাখবেন, সন্তান দেওয়ার মালিক কে? আল্লাহ। আল্লাহ ডিসাইড করেছেন, মারিয়াম শোনো, সন্তান দিবেন কে? কে দিবেন? তুমি মানো আর নাই মানো, আল্লাহ এভাবেই তোমার সন্তান দিবেন। ফাহামালাতুহু ফান্তাবাযাত বিহি মাকানান কাসিয়া, তখন তিনি এটা ফু দিলেন, বলে চুপ, কথা বলবো না। যেখানে 10 মাস 10 দিন পরে বা 9 মাস পরে পেট বড় হয়, একজন প্রেগন্যান্সি নারী দেখলে মনে হয় যে এটা প্রেগন্যান্ট নারী, কিন্তু আল্লাহ তাআলা অল্প কয়েকদিনের মধ্যে মারিয়ামের মধ্যে এই অভ্যাস তৈরি করে দিলেন। তিনি দেখেন পেটের মধ্যে নড়াচড়া করতেছে, যেহেতু এটা ছিল একটা মিরাকেল, মুজিজা, সুবহানাল্লাহ বলেন, এবং এটা কারামত। যখন মারিয়ামের পক্ষ থেকে, তিনি নবী না, কারামত, এটা যখন ঈসা রুহুল্লাহ তিনি হবে, তখন এটা হবে মুজিজা, মিরাকেল, এটা অত্যাশ্চর্য ঘটনা। সুবহানাল্লাহ। ফাআজাআহাল মাকাত ইলা জিযইন নাখলা, তিনি কিন্তু আর 10 মাস 10 দিনে, কেউ বলছেন 5 মাস, কেউ বলছেন 6 মাস, অল্প দিনের মধ্যে তার পেটের মধ্যে ঈসা রুহুল্লাহ চলে আসলেন। তার প্রসব বেদনা শুরু হলো। সুবহানাল্লাহ। ক্বালাত ইয়া লাইতানি মিতু ক্বাবলা হাযা ওয়া কুনতু নাসিয়ান মানসিয়া। এখন মারিয়াম আলাইহিস সালাম বলেন, আহারে আমার প্রসব বেদনা শুরু হলো, একটু পরে তো আমার তাহলে সন্তান হবে, আমি যদি ভুলে যেতাম, বিস্মৃত হয়ে যেত, আমি যদি মরে যেতাম, কেউ আমার আর জিজ্ঞেস করতো না, আমি আর পৃথিবীতে থাকতে চাই না। সন্তান হলেই তো গ্রামের মহিলারা আমার জিজ্ঞেস করবে, মারিয়াম, এই তোমার মা তো ভালো ছিল, তোমার বাবা তো ভালো ছিল, তোমার 14 গোষ্ঠী যারা তারা তো ভালো ছিল, কেউ তো ব্যভিচারিণী ছিল না, ব্যভিচারী ছিল না, তুমি কেন এরকম হলে, তোমার কেমনে সন্তান হলো? আল্লাহু আকবার। ওয়া কুনতু নাসিয়াম মানসিয়া, আমি যদি মরে যেতাম, মৃত্যু মরে যেতাম, আমি সব স্মৃতি থেকে সব ভুলে যেত আমার। ফানাদাহা মিন তাহতিহা আল্লা তাহজানি কদ জাআলা রাব্বুকা তাহতাকি সারিয়া। আল্লাহু আকবার। মারিয়াম, কোনো টেনশন করো না, তুমি তো খেজুর বাগানে, খেজুর বাগানের ভিতরে গেছো। উনি একটা শুকনো খেজুরের ডাল ধরছে, অটোমেটিক খেজুরের ডালটা ধরার সাথে সাথে শুকনো খেজুর গাছটা পত্র পল্লবে ভরে গেছে। আল্লাহু আকবার বলে। তখন প্রসব বেদনা শুরু হলো, পিপাসা লাগছে, খাবার দরকার। তখন আল্লাহ তাকে বলেছেন, ওয়া হুজ্জি ইলাইকি বিজিজিন নাখলা তুসাকিতু আলাইকি রুতাবান জানিয়া। সুবহানাল্লাহ বলে। হযরত মারিয়াম আলাইহিস সালাম যখন প্রসব বেদনা শুরু হলো, প্রচন্ড প্রসব বেদনার ব্যথাটা কত কঠিন। এই জন্য রাসূল বলেছেন, রাসূলকে যখন প্রশ্ন করা হলো মান আহাক্কু বিহুসনি সোহবাতি, হুজুর সবচেয়ে বেশি সোহবত পাওয়া, সম্মান পাওয়ার যোগ্য কে? রাসূল বলে উম্মুক তোমার মা। জিজ্ঞেস করলো সুম্মা মান? বলে উম্মুক তোমার মা। সুম্মা মান, এরপর কে? রাসূল বলে উম্মুক তোমার মা। তিনবার আমার রাসূল মায়ের কথা বলেন, চতুর্থবার বলেন বাবার কথা। জিজ্ঞেস করা হলো কেন? বলে মা যে প্রসব বেদনার কষ্ট ভোগ করছে, এটা পুরুষরা করতে পারে মা সন্তানকে 2টা বছর দুধ পান করাবে, এটা পুরুষরা করতে পারে না, এটা মায়ের ভূমিকা। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। 10 মাস 10টা দিন পেটে বহন করেছেন, এটা পুরুষ নয়, এটা মেয়েটা। এই তিন কষ্টের কারণে রাসূলুল্লাহ তিন